বাসায় থাকা উপকরণ দিয়ে বিকেলের নাস্তা বা ইফতারির জন্য যেভাবে আমি ডিমের চপ তৈরি করি সেই রেসিপিটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন শুরু করি। আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। ডিমের চপ তৈরি করার জন্য এখানে আমি ডিম এবং আলু আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। এরপরে আমি আলুটা ভালো করে মাখিয়ে নেব। যেভাবে আমরা আলু ভর্তা তৈরি করি কিছুটা ঠিক সেইভাবেই তৈরি করব। এখানে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আমি আগে থেকে ভেজে নিয়েছি। এরপরে দিচ্ছি লবণ, শুকনা মরিচের গুঁড়া এবং সরিষার তেল। ভিতরে আরও দিচ্ছি গুঁড়ি করে রাখা বাদাম। এখানে আমি আরও একটা মশলা দেব, সেটা হচ্ছে চাট মশলা বা চটপটির মশলা। সব কিছু একসঙ্গে আমি ভালো করে মাখিয়ে নেব। এরপরে আমি যে ডিমটা সিদ্ধ করে নিয়েছিলাম সেই ডিমটা আমি এখানে পিস পিস করে কেটে নিব। একটা ডিম দিয়ে আমি প্রায় আট পিসের মতো করেছিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো ছোট বড় সাইজ করে নিতে পারবেন। তারপর আমি ডিমটা এখানে আলুর পুরের ভিতরে দিয়ে দিব। আর এখানে আমি ব্যবহার করছি ময়দা, সামান্য ময়দা আমি আমার হাতে লাগিয়ে নিচ্ছি। এরপরে আলুর পুর তৈরি করে তার ভিতরে স্লাইস করে রাখা ডিমটা সুন্দর করে দিয়ে দিচ্ছি। এভাবেই আমি ডিমের চপটা তৈরি করব। এখানে আমি আরও একটা ডিমের চপ আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এভাবে আমি একে একে সবগুলা ডিমের চপ তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুসারে লম্বা গোল যেভাবে ভালো লাগে সেইভাবেই আপনারা শেপ দিতে পারবেন। ডিমের চপটা সাধারণত লম্বা হয়, এজন্য আমি লম্বা শেপ দিয়ে নিচ্ছি। এরপর আমি একটা বাটিতে ডিম নিয়ে নিব। ডিমটা আমি একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে ফেটিয়ে নিব। এই সময় ডিমটা কিন্তু সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। হাতে সময় নিয়ে ডিমটা সুন্দর করে ফেটিয়ে নেবেন। ডিমটা ফেটানো হয়ে গেলে আলু দিয়ে যে ডিমের পুরটা তৈরি করেছি সেটা আমি এই যে ডিম ফেটানোর ভিতরে দিয়ে দিব। আর এখান থেকে উঠায় আমি ব্রেড গ্রামসের ভিতরে দিব। ব্রেড গ্রামসের সঙ্গে এটা আমি ভালোভাবে কোট করে নিব। কোথাও যেন ফাঁকা না থাকে এটা খেয়াল রাখতে হবে। কোট করা হয়ে গেলে আমি হালকাভাবে একটু ঝাড়া দিয়ে নেব যে আগলা থাকা ব্রেড গ্রামসটা ঝরে পড়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে আরও একটি তৈরি করে দেখাচ্ছি। এভাবে আমি একে একে ডিমের চপগুলো ব্রেড গ্রামসের সঙ্গে ভালোভাবে কোট করে নিব। এভাবে কিন্তু আপনারা ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। শুধু ভাজার দশ থেকে পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রেখে দিবেন। যাদের বাসায় ব্রেড গ্রামস নেই তারা কিন্তু এখানে টোস্টের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। এরপর একটি প্যানে তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে সবগুলো ডিমের চপ তেলের ভিতরে দিয়ে দিব। এ সময় চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে সবগুলো ডিমের চপ সুন্দর করে ভেজে নিব। কোনো তাড়াহুড়া করতে যাবেন না, তাহলে ডিমের চপগুলো পুড়ে যাবে। হাতে সময় নিয়ে আস্তে আস্তে করে ডিমের চপগুলো এপাশ ওপাশ দুপাশে সুন্দর করে ভেজে নেবেন। যখন চপের কালার এরকম বাদামি রং হয়ে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে।
আমার কিন্তু রেডি হয়ে গিয়েছে ডিমের চপ। এটা কিন্তু ইফতার বা বিকেলের নাস্তায় বাচ্চাদের দিতে পারেন, খুবই পছন্দ করবে। টমেটো সসের সঙ্গে এরকম ডিমের চপ খেতে কিন্তু ভীষণ মজা। আর ইফতারিতে এরকম একটা আইটেম থাকলে কিন্তু খেতে মন্দ নয়। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।